বন্ধুটা জল ভমরারে কোনদিন আসিবে বন্ধু কয়া যাও রে, কোনদিন আসিবে বন্ধু কয়া যাও কয়া যাও রে। বাবু, আমরা আপনাকে নাম চিনতে পেরে মহা ভুল করেছি। ওরে গ্রামবাসী, তোমরা কেঁদো না ভাই, এটা তোমাদের দোষ নয়, এই যে বিধির বিধান, এই জন্য হয়েছে কালে কালে। তোমরা কেঁদো না ভাই, তোমরা আজ আনন্দ করো, তোমরা ফুর্তি করো। বলো বলো শুয়োর দেবকে, বলো বলো বাবা ভোলেনাথকে, বলো বলো চণ্ডী দেবতাকে, বলো বলো শ্রীদেবী। এ রে বাবু ছানারা, নসব মরু ছানাই বটে গো। আমি তো আগে যে বলছি গো, যখন ভগবানের নামটা বলে জয় জয় করতে বলছি, তখন মার তোরা কে গুজুর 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 হাসছো, আর কে কেউ দেখছি হাঁপাড়ি ঘুমাচ্ছ। কি বলবো দাদা, যখন একবারে যখন শ্রীদেবী বলেছি, একদম কত কথাই উঠছে। এই জন্য বলছে দাদা, এটা ঘোর কলিযুগ। যদি বলো কলিযুগে কি চলছে, কলিযুগে চলছে এখন আসলে নকল ভালো, বইয়ের থেকে শালি ভালো, আর শ্বশুর ঘর যাতে ভালো, আর মায়ার গালি খাতে ভালো। এ রে এই মনুষ্যনারা তোরা আসছো তোমরা যে, বাপরে তোরা ড্রেসটা যা করেছি বাপ, গায়ের পরব বটে না। কি বলবো গো, তোদের দোষ নাই। এখন কলিযুগের ড্রেসে মেয়াদের এমন হয়েছে না, আজকালের মেয়ারাই ঠোঁটে লিপস্টিক লাগায়, ঠোঁটলে করছে লালে লাল, আর দেখছি আর গোটা রাত ছৌ নাচ নাই দেখে, ইয়াদের গোটা রাত দেখছি অন্যদিকেই আছে। তাও যাবো বাবু, কিছু বলছি নাই। তোদের যখন বয়সটা হবে, তোরা যখন বুড়ি বুড়ি হবি, তখন তোদের বসে যাবে দুটা গাল, তখন তোরা বুঝবি মজা। কি বলবো দাদা, আমরা দু ভাই, আমার নাম পল্টু আর আমার ভাইয়ের নাম গল্টু।
আজ কদিন হইলো দেখছি ভাইটা সময় মতো ঘর আসছে নাই, সময় মতো খাওয়া দাওয়াও করছে নাই। ভাইটা কি ব্যাপার বটে, ভাইটাকে আজ ডাকিয়ে তার কাছে জানিয়ে নিতে হবে। এ ভাই, এ ভাই, এ দাদা, তুই আমাকে ডাকিয়েছিস?
এদিকে আছি রে।
আমি ডাকিয়েছি। শোন ভাই, বলছি কি, এ ভাই আজ অনেকদিন হইল রে, দেখছি তুই সময় মতো ঘর আসছিস নাই, ঘরে খাওয়া দাওয়া করছিস নাই, তোর ব্যাপারটা কি বটে বলতো ভাই?
বল দাদা।
দাদা আমি ঘরে খাবো নাই আর ঘরে থাকবো
কেন রে?
এ আমি রাগাচ্ছি।
এ কিসের আগাচ্ছি রে?
বলছে কিসের রাগাচ্ছি শালা? আগে বছর বৈশাখ মাসে নোয়াডিহে একটা ঝকঝকিয়া কন্যাকে তুই বিহা করলি, এই বছর চলে গেল, বৈশাখ শেষ হয়ে গেল, এখনো তুই বিয়ার কথাটা আমার ঘরে একবার বলিস? মনে হয় চালাই আর গন্ডগোল আছে, মনে হয় ও বিহা করবে। হ্যাঁ ভাই, তাহলে তো বিহা করবি নাকি রে? হ্যাঁ করবি মানে দাদা, তুই ভোজ দিতে পার না পার ভাই রে, আমি এই বছর জ্যৈষ্ঠ মাসে বিহা করিব। এই জন্য বলছে দাদা, মার নাই পাই কালা, নয় আর বিহার বড় জ্বালা। এ দাদা বলছি কি, আমি তোকে একটা কথা বলি।
বল ভাই। একটা নাই তুই 10টা কথা বলতাও রাগায় থাকিস না ভাই আমার।
এ দাদা, আমি না একটা মেয়ের সঙ্গে তুমি ও বড় কাজ করি, মেয়া লোকের সঙ্গে ইন্টিমেন্ট। এ ভাই এদিকে কাছে আয়, শোন শোন শোন, দেরি করিস না, এদিকে আয়, এদিকে আয়। তোর মেয়াটার সঙ্গে ইন্টু মিন্টুটা কি করিয়া হলে বল দেখি কাহানকে। এ দাদা হাই শুনেলে আমি এই সকাল সকাল ওই নলকূপের জল, নলকূপটাকে যাইছিলি জল খাতে।
হে ভাই ভোরে ভোরে।
আরে আর মিয়াটা এসেছিল জল নিতে হাঁড়ি নিয়ে।
আর কি হলো?
তখন হাঁকে আছে কানে কানে বলল কি,
হ্যাঁ ভাই তোকে কি বলেছে ভাই?
বলছে এ বল্টু I love you. রে তুই সব দিন সারা ভুলেই গেলি, I love you blue লই রে।
হ্যাঁ দাদা, তাহলে ওটাকে কি বলে?
তোকে I love blue blue লই বলে নাই, তোকে বলে I love you. এদিকে শুনে এদিকে আয়। শোন বাবু,
ও দাদা,
আর দেরি করা চলবে না, বিহাগর করতে গেলে এমনিতে বিহাগর হবে নাই। চলো ওই বুড়িটাকে ধরিয়ে আনে, বিহাগরটা আমাকে লাগাই দিতে। দেরি করিস না, তোরা কি বলছিস বাবুরা? এ মানে গিয়ে তোকে কাজের জন্য ডাকিছি ভাই, তাড়াতাড়ি।
মোরাইলো এরে কামাইনা রে, এরে মারি ভাইয়ারা, এরে বাইনা করে বাদর তোরা দিয়া আমাকে কেনে বুড়িটাকে হরবত করে আনে পেলান দিলি। হ্যাঁ, এ মানে তোকে ভাই একটা কাজের জন্য ডাকি, যদি কথা শুন এদিকে আয়। আজকে ঝলমলটা দেখেছি না,
দেখলি যে
এই ঝলমলটা না আমার ভাইয়ে পছন্দ করিয়েছে। শোন মানে, যদি বিয়া ঘরটা লাগান দিতে পারিস ভাই, আমি তোকে সকাল সকাল গ্যারেন্টি দিয়ে বলে দিচ্ছি, 2 গিলাস মদ আর দুটো ডিম সিঝা আর চুপে চুপে 2 কিলো রাহর ডাল লেগে তোর ঘরে আমি ঢুকাই।
ভালোই কি হবে রে? কি হবে বল?
এই মতো দিবি না বুড়িটাকে সকালে মিশা কথাই বলা আই তোর বিশ্বাস নাই। এই মটু হাই শুনেলে ভাই, আমার বুড়াটাও তো নাই করে, তো বলছি ডালটা 2 কিলো জায়গায় 1 কিলো দিলেও চলবে রে। তো বলছি সকাল সকাল আজ মদ ডাল 2 গিলাস, এ খালি বুড়ি মদটা ঢোকাবি। এদি বিহা করতে আগে তাড়াতাড়ি করে দে, আর দেরি করিস। যাচ্ছি যাচ্ছি ভাই, আর দেরি করিস। এলো এলো তোকেই বলছি রে বাপলো, এই মায়ার কত লাজ। তখন ডাকছি মায়াতে বুড়িটার কোথায় কানে দিন, এদিকে কার সঙ্গে ফোনে গল্প করছে গুজুর গুজুর, ওই জন্য আমার সঙ্গে এলো তোকেই বলছি, এদিকে শুনেলে
বানানি বল, শুনেছি।
হাইট কই ছেলেটা তোকে পছন্দ করিয়াছে ভাই, ওই গেঞ্জি পরাটাই তুই ওর সঙ্গে বিয়া লিবি না লো?
কোনটাই? ও ওই ফুটবল না লিব, বিহা তো লিবই, তবে ছেলেটা কিছু কাম করে সেটা না জানলে আমি বিহাই হব নাই।
বাপলো, মায়াটা কত চালাক, ওই যে ছেলেটা কি কাজ করে সেটা জানবে তবে বিহালি। এরে এ বলতো আয় তো বাবু আয়, মিয়াটাই বলছে কি কাজ করিস না বললে আমি বলছে তোর সঙ্গে বিহা লিব নাই।
নানি
তুই তো আই বাবু 3-4 বছর পুরুলিয়ায় থাকিস রে, কি কাজ করিস বলে দেন। এ নানি আমার কাজের কথাটা বললেন, আমাকে দমে কান্না লাগে নানি।
কেন রে?
জানি নানি, একদিন বাপ মায়ের সঙ্গে দমে ঝগড়া হইল, ঝগড়া লাগি রাগে মাগে পুরুলিয়া গেলি কাজ খুঁজতে, সারাদিন কাজ খুঁজে খুঁজে যখন কোথাও কাজ পালি নাই, শেষে বেলা দুপুর গড়াই গড়াই পুরুলিয়ার বাস স্ট্যান্ডের ভাত হোটেল লাইসি বসেছি। তখন ভাত হোটেল ওয়ালা বলছে, বাবু ভাত খাবি নাকি রে? তখন আমি বললি, দাদা আমি ভাত নাই খাবো, আমি কাম করতে আসেছি। তখন তো ভাত হোটেল ওয়ালা কাম দিল নানি, ভালো এমন কাম দিল না নানি, সারাদিন পত্রি উঠায় উঠে আমার জীবন চলে গেল।
ভালো তো
তারপরে আমি ওই জন্য পয়সা থাকতে থাকতে কুর্মী নেতা অজিত মাহাতোর সঙ্গে দেখা হলো।
ও তারপর কি হলো?
বলে গিয়ে একটা আমাকে ছোট হাসপাতালে কাম দিল নানি, এখন আমি তো মেয়ে সুখে আছি।
এ রে।
তোকে কুর্মী নেতা অজিত মাহাতো আর কি কাম দিল যে তোমরা সুখে আছো?
এ নানি, আমি একটা ছোট মোটো ঘরে থাকি, রোজ শীত কিছুই বুঝতে পারি নাই। আমি সবসময় উঠা নামা উঠা নামা করতে থাকি।
ও এবার বুঝতে পারিছি, তাহলে তুই সদর হাসপাতালে ঝাড়ু দিয়া দিয়ে করিস।
শালি বুড়ো উল্টা পাল্টা সকালে পেস্টি দেওয়ার কথা।
এ পেস্টিটাও হচ্ছে, তাহলে আর তুই আর কি করিস রে ওখানে?
এ নানি, এদিকে শুনে নে, I am lift manager, আমি লিফটে চাকরি করি গো।
বল।
যখন তখন বুড়া বুড়ি যাকে পারি উপরে উঠাই, আমি যদি চাহি তাহলে তাকে সঙ্গে সঙ্গে নিচেও নামাই। ও এ গোলটু, তুমি লিফটে চাকরি করিও, আমি তোমার সঙ্গে বিহারিব ভাই। I am ready to marriage. আর কাল তোকে দেখতে কুটুম নাকি এসেছিল গো,
আরে
আর দেখে শুনে তারা কি বলে গেল গো,
আরে
আর কুটুম গুলো আমাকে দেখতে আইলো গো, আর দেখে শুনে দিনটি করে গেল গো।
আর কি হলো? তবে আমি মরে যাব, মরে যাব রে, তোকে না পালে।
কি বাবু, আমি চলে যাব চলে যাব রে তোকে ছাড়িয়ে নিয়ে, ওই আমি চলে যাব চলে যাব রে, ঘন্টু আমার বিহা হলে।
মট্টু ককে।